আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আজকের একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে জায়গাটিতে উপস্থিত আছি এটি হলো একটি বাগান বাড়ি। এখানে সর্বমোট 1 ঘন্টা বা 7 শতাংশ জায়গা আছে। এর মধ্যেই কি সুন্দর বাগান তৈরি করেছে দেখুন। আপনাদেরকে যদি একটু ঘুরে ঘুরে দেখাই, তো চলুন পুরো বাগানটা ঘুরে দেখি। এখানে বিভিন্ন প্রকার ফলের গাছ লাগানো হয়েছে। তো চলুন বাগানটা ঘুরে দেখি। পুরো বাগানটাকে আপনাদেরকে দূর থেকে একটু দেখাই। দেখুন, 1 ঘন্টার ভিতরে অর্থাৎ 7.5 শতাংশের ভিতরে বিশাল বাগান। বাগানের এই পাশটাতে লাগানো হয়েছে তরি তরকারির জন্য একটি ঝাঁকা তৈরি করা হয়েছে। আর ওই পাশটাতে রয়েছে বিভিন্ন প্রকার আমের গাছ, ওই পাশে রয়েছে একটি বরই গাছ, আর মাঝখানে রয়েছে অনেকগুলো কাঁঠাল গাছ এবং তার সাথে রয়েছে কলা গাছ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিদেশি খেজুরের গাছ, দুটি বিদেশি খেজুরের গাছ লাগানো হয়েছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় একটি বড়ই গাছ। আর একটু সামনে যদি গিয়ে দেখাই, এখানে দেখুন একটি জাম্বুরা গাছ, এখানে রয়েছে আরেকটি জাম্বুরা গাছ যেটা ফল ধরেছে। এখানে রয়েছে আরেকটি পেয়ারা গাছ। তো সাইডে আবার রয়েছে তরকারির জন্য বেগুন গাছ। কি নেই এই বাড়িতে! খুব অল্প জায়গার মধ্যে চাইলে আপনিও এরকম একটি বাগান তৈরি করতে পারেন। সামনে আরেকটি ফলের গাছ দেখতে পাচ্ছি, কিন্তু আসলে গাছের নামটা, ও আসলে এটা একটি জলপাই গাছ।
এখানে রয়েছে একটি নারিকেল গাছ। খুব অল্প দিনের ভিতরেই গাছটা খুব বড় সড়ো হয়ে গেছে। তো সামনে দেখতে পাচ্ছেন একটা কদবেল গাছ, সামনে থেকে দেখাই, এই যে কদবেল গাছ। তো এখানে রয়েছে বিশাল বড় বড় আম গাছ, যেগুলোতে ফলও ধরেছে। রয়েছে কাঁঠাল গাছ। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন আম গাছের ভিতরে এখনো আম রয়েছে, এখনো গাছের ভিতরে আম ঝুলছে। এখানে রয়েছে আরেকটি ফলের গাছ, গাছের নামটা কি কি কামরাঙা গাছ। আপনাদেরকে একটু দূরে থেকে যদি দেখাই, দেখুন আম গাছগুলোতে কি সুন্দর আম ঝুলছে। ওই সাইডে যদি একটু দেখাই, দেখুন। আর এই সাইডে রয়েছে একটা, এটা কি গাছ? আনার গাছ। এই সাইডে দেখুন আরেকটা আম গাছ, আম ঝুলছে। এগুলো আসলে কলম চারা। আর এখানে রয়েছে একটি আমড়া গাছ, বিশাল সুউচ্চ একটি আমড়া গাছ।
আমরা হইছে।
আমড়া ধরেছে কি না? না, এখনো আমড়া ধরেনি।
তো আছে, আমি দেখলাম না, আমি দেখলাম না আমরা।
ওহো, আসলে আমড়া ধরেছে খুব অল্প দিনের ভিতরেই, মাত্র 2 বছরের ভিতরেই গাছে আমড়া ধরেছে। আপনারা দেখলে অবাক হবেন, বিশ্বাস করতে চাবেন না। এই দেখুন, মাত্র 2 বছরের ভিতরে আমড়া হয়েছে গাছে। আর এই সাইডটাতে রয়েছে কতগুলো আমের গাছ, চারা গাছ, কাঁঠালের চারা, আম চারা। আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে উৎসাহিত করা। আপনারা যারা চাচ্ছেন খুব অল্প জায়গার ভিতরে একটি বাগান বাড়ি তৈরি করতে, তারা খুব অল্প জায়গার মধ্যে একটি বাগান বাড়ি তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।